এই এই একটা মাল আছে এই দেখেন ওকে এই দেখেন আমি একটু ধরে দেখে এই যে দেখেন যতক্ষণ গ্যাস লাইট ধরবো ততক্ষণ এই থাকবে আগুন থাকবে গ্যাস লাইট নাই আগুন নাই আগুন নাই বা যদি জুট হইতো হ্যাঁ পুরো মাল পুরে যেত পুরে যাইতো বা তিন বছর এক্সচেঞ্জ গ্যারান্টি থাকবে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ মানে টুকটাক কিছু হইলেও একদম এক্সচেঞ্জ করে ডাইরেক্ট চেঞ্জ হবে কাস্টমার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক আমাদেরকে নক দিবে হ্যাঁ 800 টাকা পরিবহন খরচ কাস্টমার দিবে আচ্ছা আমাদের আমরা শুধু তাদেরকে একটা গিজার দিব ওকে ওইদিনকে আবার একটা কাস্টমার প্রশ্ন করেছে ভাই বাজার তো অনেক গিজার আছে আপনার থেকে কেন নেবেন কেন নিব রাইট আমি আমার কাস্টমারকে বলছি ভাই আমাদের থেকে এই কারণে নিবে আমার গিজারের ভিতরে যে ট্যাঙ্কিটা জাপানি সিডের 14 গ্যাস 2 মিলি মোটা ট্যাঙ্কি বাহ বাহ তারপরে আমাদের গিজারে যে সাইডে আমরা গ্লাক্সুল ইউজ করি আচ্ছা এটা আমার ফিসার ওই যে গ্লাক্সুলের টাল দাও আছে তারপর হলো হিটার আচ্ছা ভাই অনেকজন বিষ্ণুগর ভাই হিটারটা কি হ্যাঁ এটা কি ওরিজিনাল ইটালিয়ান একদম দেখে নিবে আচ্ছা এই যে আমি একটু দেখাচ্ছি এই যে মেড ইন ইটালি লেখা আছে এই যেটা খুললে একদম খোদাই করা লেখা মেড ইন আমরা নিজেরা খুব যত্ন করে একটা মাল তৈরি করি কারণ যেহেতু আমি একটা মালে তিন বছর এক্সচেঞ্জ গ্যারান্টি দিচ্ছি ওই ক্ষেত্রে আমার মালটা ওইভাবেই তৈরি করা লাগে আসসালামু আলাইকুম ভিউয়ার্স ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমরা আছি গিজারের একদম কারখানায় আরটিএস এন্টারপ্রাইজ কিন্তু শুধু গেটই তৈরি করে না এখান থেকে গিজারও নিতে পারবেন শীতকালীন অফারও চলতেছে আর এই গিজার গুলি সম্পর্কে জানাবে হচ্ছে ভাই কি অবস্থা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কত লিটারের গিজার থেকে শুরু করবেন ভাই এর আমরা শুরু করে পাঁচচল্লিশ এটা আমাদের পাঁচচল্লিশ ওকে এটাও পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এর কয়েকটা কালার আছে ওকে তারপর আছে আমাদের পঞ্চাশ লিটার পঞ্চাশ লিটার আছে সাতষট্টি লিটার এস এস বডি তিন লিটার এস এস বডি এস এস বডি আছে সত্তর লিটার ফাইবার বডি বা মানে আছে আমাদের পাঁচচল্লিশ লিটার ওয়াল এটা কি ভাই পাঁচচল্লিশ লিটার ওয়াল যেটা আমরা বাস্তবে রিজার্ভ ফিটিং করতে ফিটিং করতে পারবে বা খুব সুন্দর ভাই মানে যে যেরকম সাইজের চায় ওটাই পসিবল ভাই ওটাই পসিবল সরাসরি একদম মনে করেন সামনে আইসা পড়লো আইসা দেখা শুনে যাচাই করে বানাই নিতে পারবে আমার কারখানায় আসবে আমাকে আধা ঘন্টা সময় দিবে তার সামনে আমি একটা প্রোডাক্ট তৈরি করে দেবো চোদ্দ গ্যাস টাঙ্কি গ্যালাক্সুল ফাইবার বডি

গ্যারান্টি এটা পুরো রিপ্লেস লেখা। এর মানে আপনি পুরো চেঞ্জ হবে। চেঞ্জ হবে। এই গ্যারান্টিটা কি আপনি লিখিত দিবেন? হ্যাঁ আমার কার্ড থাকবে। আচ্ছা আমার কার্ড থাকবে। কার্ডে আমার নাম্বার দেয়া থাকবে। কার্ড থাকলে আমি মাল চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দিবেন। কতক্ষণ পানি গরম থাকবে? 4 ঘন্টা গরম রাখবে। একদম চার ঘন্টা গরম রাখবে এবং অটোমেটিক। অটোমেটিক অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে যখন অতিরিক্ত গরম হবে পানিটা। এটা হলো সেন্সর সিস্টেম এটা হলো আমাদের অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনি সুইচ দিয়া মনে নাই গিজার ড্রপ করতে আচ্ছা ওই সময় কি করবেন পানি তো অতিরিক্ত হিট হয়ে যাবে হিট হয়ে যাবে রাইট তখন কি করবে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে আচ্ছা একটা নির্দিষ্ট পরিমাণ গরম হওয়ার পরে অটোমেটিক্যালি অটোমেটিক বন্ধ হয়ে যাবে মানে ফ্রিজের মতো আমার কথাই না ভাই কাজে বিশ্বাস কাজে বিশ্বাস যদি বলে যে ভাই কিভাবে বুঝবো হ্যাঁ আপনি এটা খুলবেন হ্যাঁ পার্ট টু পার্ট খুললে আপনি দলবাস করে আমার রিটার্ন করে আচ্ছা গ্যালাক্সিল না থাকলে জরিপানা দিব চোদ্দ হেজের টাঙ্কি না থাকলে জরিপানা দিব আহ ইটালিয়ান রেস্টার কোম্পানি বা থার্মোহট কোম্পানি রিটার্ন না থাকলে আমি রিটার্ন করে দিব পেছোন এই যে এটা এটা কি ভাই এটা আমাদের ওয়াল ফিটিংস ওয়ালে ওয়াল যাদের ওয়াল দরকার তাদের জন্য এই গিজারটা আচ্ছা এটা কত লিটার এটা 45 লিটার ওয়াল এটা হলো 4700 টাকা 4700 টাকা এটা কি 45 লিটারও বেশি বানায় দিতে পারবেন আপনার গিজার যত লিটার লাগে অনেক হোটেলে বা অনেক বাড়িতে বা মসজিদে অনেকজনে ভাই একশো লিটার লাগবে এক হাজার লিটার লাগবে পাঁচশো লাগবে তিনশো লাগবে আমাদেরকে অর্ডার দিবে আমরা তৈরি করে দিব তৈরি করে দিবেন বা খুব সুন্দর ভাই এখানে অসংখ্য গিজারের কালেকশন সরাসরি দর্শক আমরা চলে আসছি কারখানাতে আরটিএস এন্টারপ্রাইজ কারখানাতে এইখানে তৈরি হচ্ছে হচ্ছে গিয়ে শীতকালীন সবার বাসাই হচ্ছে গিজারের একটা প্রয়োজনীয়তা আছে প্রত্যেকের বাসাই হচ্ছে গিয়ে আপনার মানে বৃদ্ধ বয়বৃদ্ধ হচ্ছে লোকজন আছে যা যাদের হচ্ছে শীতে আপনার একটা গরম পানির একটা প্রয়োজনীয়তা থাকে আমাদের ঢাকা সিটিতে বা গ্রাম অঞ্চলে যে পানি গরম করা নিয়ে একটা ঝামেলা ঝামেলা রাই ঢাকার সিটিতে গ্যাসের সমস্যা হ্যাঁ এলজি গ্যাস দিয়ে আপনার এই যে বোতলে গ্যাস দিয়ে পানি গরম করতে করতে শেষ হ্যাঁ এই জন্য বলছি কারেন্টের মনে অনেক টানে রে ভাই চার পাঁচশো টাকা টানবে আচ্ছা কারেন্টের বিষয়টা ভালো কথা বলছে চার পাঁচশো টাকা নিবে আপনার প্রতি মাসে আপনি বারো যদি প্রতিদিন চালান হ্যাঁ চার পাঁচশো টাকা কিন্তু ভাই বেশি না খুব বেশি না আপনি গ্যাস যদি পুরান দুই তিনটা গ্যাস যাবে হ্যাঁ চার পাঁচশো টাকা কারেন্ট বিল দিয়ে আপনি

গ্যাস গ্যাস এই থেকে ভিতরে টাঙ্কি হয় তিন মোটা টাঙ্কি হয় ওরে ভাই এটা তো বিশাল বিশাল এই টাঙ্কিটা এটা আমরা ভিডিও তে দাম দিচ্ছি না ওটা যদি কেউ চাই স্পেশাল ভাবে ওটার রেটটা আরো বেশি আরো বেশি সর্বনিম্ন রেট

একদম ভাই পারফেক্ট কথা বুঝছেন কারণ অনেকজন ভাই গিজার কেনার আগে এগুলো বাজার থেকে একটা গিজার কিনে নিয়ে যায় হ্যাঁ আপনারা জুড়ে গিজার নিবেন আপনার বাই চান্স যদি শর্ট সার্কিট হয় হ্যাঁ তখন আপনি কি করবেন একদম ভাই জুড়ের ভিতরে যদি একবারে কোন রকম একটা যদি মেসের ফুল কিও পড়ে হ্যাঁ জুট কিন্তু পুরে সাই আর আমি আপনাকে কিন্তু গ্যাস লাইট দিয়ে ধরে দেখাইলাম আমার আবার দেখাই লাগলো আপনি প্লিজ প্লিজ ভাই আবার একবার দেখাই এই যে যতক্ষণ আমি এই যে দেখেন যতক্ষণ আমি এই যে গ্যাস লাইট ধরছি এই যে দেখেন

জাহাজে থাকে এগুলো আমরা চিটাগাং থেকে ইম্পোর্ট করে আনি আচ্ছা আইন আমরা এখান থেকে আমরা ইউজ ইউজ করেন বাহ মানে কোন ধরনের বিপদ হওয়ার কোন রাস্তা নাই ভাই বিপদ হওয়ার রাস্তা হলো কি লোকাল মাল যারা কিনবে হ্যাঁ অনেক ভাই হস্তা মাল খুঁজে ভাই হস্তা মাল কোনোদিন ভালো হয় ভালো হয় না আমার এই মালটা যদি কোনো শোরুম থেকে কিনে তাদের পাঁচের উপরে ছয়ের উপরে বাজেট থাকতো আচ্ছা যেহেতু আমি কারখানা হুম আমি আমার অল্প অল্প সীমিত লাভে আমি মাল্লা বিক্রি মালটা সেল দিচ্ছেন বাহ খুব সুন্দর ভাই ভাই আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবেন ভাই আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গি চার হাসানগর পান্না বেডের দুই নম্বর গেট আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান থ্রি ডাবল ফোর ওয়ান সিক্স ফোর ওয়ান ইমো হোয়াটসঅ্যাপ আছে তো হ্যাঁ ভাই দোনোটা আমার আর একটা নাম্বার আছে জিরো সিক্স জিরো এইট ডাবল সেভেন সিক্স ওয়ান সিক্স এইট এই দু আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে আচ্ছা যে কোনো কাস্টমার নক দেওয়ার আগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটা ই দিবেন কত লিটার নিবেন আবার কোথায় নিবেন হ্যাঁ সম্পূর্ণ ইনফরমেশন গুলা দিবেন আচ্ছা আর আমাদের যে পরিবহন খরচ এটা কাস্টমার বহন করবে আড়াইশো টাকা আর আমাকে অগ্রিম করবেন এই আড়াইশো টাকা আচ্ছা সারা বাংলাদেশে পরিবহন খরচ আড়াইশো টাকায় আড়াইশো টাকা এটা যে কোনো জেলায় নেই আচ্ছা কোন জেলায় যে কোন জেলায় নেই কাস্টমার টাকা দিয়ে নিয়ে যাবে আচ্ছা আর যাওয়ার পরে টাকা টাকা হ্যাঁ টাকা আমাকে বিকাশ পেমেন্ট করে আর বাকি টাকাটা তারা ওখান থেকে দিয়ে দিবে আচ্ছা ওখান থেকে দিয়ে দিবে ওখান থেকে দিয়ে দিবে আমার কথাই না ভাই কাজে বিশ্বাস কাজে বিশ্বাস যদি বলে যে ভাই কিভাবে বুঝবো হ্যাঁ আপনি এটা খুলবে হ্যাঁ আকটু বাদ খুইলা আপনি দলবাস করে আমার রিজার্ভ করে না থাকলে জরিফানা দিব 14000 টাঙ্কি না থাকলে জুরিফানা দিব ইতালিয়ান রেস্টার কোম্পানি বা থার্মোহট কোম্পানি রিটার্ন না থাকলে আমি রিটার্ন করে দিব নিদান করে দিবেন একদম মানে ডাবল দিব একটা রিজার্ভ দিব কত 45000 হ্যাঁ আমি আগে লাগলে 9000 টাকায় জুরি বাড়া দিব বাহ খুব সুন্দর ভাই একদম গ্যারান্টি সহকারে সরাসরি কারখানার থেকে ভিজান নিতে পারবেন দর্শক আপনারা তো আপনারা আসতে পারবেন দেখতে পারবেন দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ